এবার আমরা দেখে নেব এক মিনিটে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপের কিছু শর্ট কোশ্চেন। প্রথম ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ কড়ি। এই কড়ির নাম বলে ইউএসএ, ইউকে আর স্কটল্যান্ডে কড়ি বলে। শার্ক বলে ফ্রান্সে কড়ির নাম, কার বলে জার্মানিতে, কাম বলে ওয়েলসে। কড়ির মধ্যে যদি জল জমে তখন তাকে বলে কড়ি হ্রদ। আর ল্যান্ড অফ ফিয়ার্ড বলা হচ্ছে নরওয়েকে, প্রচুর ফিয়ার্ড দেখা যায়। আর ফিয়ার্ডের ছোট ভার্সন তাকে বলা হয় ফিয়ার্ড, ল্যান্ড অফ ফিয়ার্ড বলা হয় সুইডেনকে। ভারতবর্ষের একটা ঝুলন্ত উপত্যকার নাম যেটা হিমবাহের ক্ষয়কার্যের ফলে তৈরি হয়েছে তার নাম ঋষিগঙ্গা। পিরামিড চূড়াকে ম্যাটার হর্ন বা হর্ন বলা হয়, সেটা হচ্ছে বলা হয়েছে সুইজারল্যান্ডে। আর সুইজারল্যান্ডের একটা হর্নের নাম হচ্ছে ম্যাটারহর্ন বা পিরামিড চূড়ার নাম। ভারতবর্ষের বদ্রীনাথ একটা পিরামিড চূড়া, মাকালু হচ্ছে নেপালের একটা পিরামিড চূড়া। হিমশিরিতে যদি জল জমে তখন তাকে বলা হয় প্যাটার্ন স্টার হ্রদ। এবার হিমবাহ সৃষ্ট উপত্যকা কিন্তু ইউ আকৃতির উপত্যকা। এই হচ্ছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত কিছু শর্ট কোশ্চেন।